আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভীষণ মজার একটি রেসিপি, সেটি হচ্ছে কাঁঠালের কেক। সবাই জানে কাঁঠাল আমাদের জাতীয় ফল। এই জাতীয় ফলটা কিন্তু অনেকেই খায় না, কিন্তু এই জাতীয় ফল দিয়ে যদি কেক বানিয়ে দেন তাহলে ছোট থেকে শুরু করে সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রেসিপিটি করছি। তো প্রথমে আমি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটি ডিম। আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি ব্লেন্ডারের জারের ভেতরে, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর তার সাথে আরও নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তবে কেক বানানোর ক্ষেত্রে অনেকে তেলটা ব্যবহার করে না, আবার অনেকেই হাফ কাপ চিনির সাথে হাফ কাপ তেলটা ব্যবহার করে। তো আজকে আমি 2 টেবিল চামচ দিয়েই আপনাদেরকে কেকটা বানিয়ে দেখাবো। তো দেখুন ব্লেন্ডার করে নেওয়া হয়ে গিয়েছে চিনি এবং ডিম। এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, যেটাতে আমি ময়দাটা মাখাবো সেটাতে। তো এই যে এখানে আমি এক বাটি কাঁঠাল নিয়ে নিয়েছি। কেক বানাতে এতগুলো কাঁঠাল লাগবে না, কিন্তু তারপরে আমি ব্লেন্ডার করে কিছুটা রেখে দেব। তো কাঁঠালের কোষ থেকে আমি বিচিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন সবগুলো বিচি ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। তো জারের ভেতরে আমি সবগুলো কোষ দিয়ে দিলাম। তো এবার ঢাকনাটা লাগিয়ে আমি আবারও এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটাকে চালনি দিয়েও ছেঁকে নিতে পারেন, যেভাবে তালের রসটা বের করে ঠিক সেরকমভাবে। দেখুন ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিম চিনির মিশ্রণের ভেতর এখানে হাফ কাপ পরিমাণ কাঁঠালের বিউরিটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 2 থেকে 3 চামচ দিয়েও এটাকে করতে পারবেন। তবে আজকে আমি প্রথম লেগেছি এই কাঁঠাল দিয়ে কেক বানাতে, তো আমি হাফ কাপ পরিমাণে দিয়ে নিলাম, তাহলে কিন্তু বেশি খেতে ভালো লাগবে। তো কাঁঠালটাও মিষ্টি, এজন্য আমি চিনির পরিমাণটাও কম দিয়ে নিয়েছি। তো সবগুলো যখন মিশানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা স্টেনার। তো স্টেনারের উপর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, আর তার সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু কেকটা বেশি ভালো লাগে খেতে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা 1 চামচ দিলেই হবে। তো বেকিং পাউডার, গুঁড়া দুধ এবং ময়দাটাকে আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। আমি একবারে চেলে সবগুলো নেব না, দুইবারে চালবো। একবারে দিলে কিন্তু আবার ব্যাটারটা ভালো হবে না। তো একটু চেলে নিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে এই ব্যাটারটাকে মাখাচ্ছি। খুবই আলতো হাতে মাখাতে হবে, খুব জোরে জোরে মাখানো যাবে না, তাহলে কিন্তু আবার বাবলটা বেশি হয়ে যেয়ে কেকটা ফাঁকা ফাঁকা হবে ভেতরে, খেতে তখন ভালো লাগবে না। তো দেখুন এবারেও আমি সবগুলো ছেঁকে নিয়ে নিলাম। এই যে যেগুলো গুঁড়ি আছে এগুলোকে আমি ফেলে দিচ্ছি, এগুলো কেকের ভেতরে গেলেও কেকটা সুন্দর হয় না, সুন্দর সফট হয় না। তো সবগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তবে আমার ব্যাটারটা মনে হচ্ছে যে একটু শক্ত টাইপের হয়েছে, তো এ পর্যায়ে আমি লিকুইড দুধ ব্যবহার করব। আমি দুধটাকে জাল করে ঠান্ডা করে নেওয়ার পর এটাকে দিয়ে দিচ্ছি। কখনোই কিন্তু গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, সামান্য পরিমাণও গরমও দিবেন না, তাহলে কিন্তু আবার কেকটা ভালো হবে না, পিঠার মতো হয়ে যাবে। তো দুধটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মনে হচ্ছে এখনও হয়নি, আরও একটু দুধ মেশাতে হবে। তো এই যে আমি আরও একটু দুধ মিশিয়ে নিলাম। তো এ পর্যায়ে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম এক চিমটি মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দেব সামান্য একটু ফুড কালার, তাহলে কিন্তু কেকের কালারটা ঠিক কাঁঠালের মতো দেখাবে, দেখতে সুন্দর লাগবে। আর দেখতে সুন্দর লাগলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো সবগুলো যখন দিয়ে নেওয়া হয়ে গেছে, এ পর্যায়ে আমি চামচ দিয়ে আবারও খুব সুন্দর মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু ভিডিওতে স্পিড বাড়ানো আছে, এই জন্য মনে হচ্ছে আপু অনেক জোরে মেশাচ্ছে ব্যাটারটা, কিন্তু আপনারা কখনোই এতটা জোরে এই ব্যাটারগুলোকে মেশাবেন না, খুবই আস্তে ধীরে এই ব্যাটারটাকে মেশাবেন, তা না হলে কিন্তু বাবল হবে অনেক বেশি। তো আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি একটা কেকের মল্ট। তো কেকের মল্টে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি যেন কেকটা না লেগে যায়। আর আমি এই তলা সমান করে একটা কাগজ কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিতে পারেন, তবে হাতের কাছে যদি না থাকে তাহলে মোটা কাগজ কেটে দিলেই চলবে। তো কাগজটাকেও সেট আপ করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ব্যাটারটাকে ঢেলে দেব। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, আপনাদেরকে অনুরোধ করব প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এরকমভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন, 2-3টা ঠেকার মেরে আমি এটাকে একটু সেট আপ করে নিলাম, ভিতরে যেগুলো বাবল থাকবে সেগুলো কিন্তু সেরে যাবে। তো আমি একটু লাচ্চা সেমাই দিয়ে হালকা একটু ডেকোরেট করে নিচ্ছি, আর মাঝখানে একটু বাদাম কিশমিশ দিয়ে দিচ্ছি, দেখার সৌন্দর্যে কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগবে এজন্য। আর আপনাদের হাতের কাছে যদি এগুলো কিছুই না থাকে, শুধু আটা, ময়দা, চিনি কাঁঠালের বিউরি দিয়ে আপনারা এই কেকটা বানাতে পারবেন। তো আমার ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি চুলাতে চলে এসেছি। এই যে আমি একটা হাঁড়ির স্ট্যান্ডের ওপরে কেকের মলটাকে বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাতে যে ফোটা ভাবটা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে, তা না হলে বাতাস যেয়ে কেকটা কিন্তু আবার ভালো হবে না। তো আমি চুলার জালটাকে দেখিয়ে দিচ্ছি যে কেমন টাইপের চুলার জালটা দিয়েছি। একদম কিন্তু লো হিটে রেখেছি, খুব বেশি জোরে দেওয়া যাবে না। প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত কিন্তু একই ফ্লেমে রাখতে হবে। তো এ পর্যায়ে আমার কেকটা দেখুন ফুলে উঠেছে কতটা সুন্দরভাবে। তো এবার আমি একটু কেকটাকে চেক করে নেব যে কেকের কি অবস্থা। দেখুন কাঠিতে কিন্তু একদমই কোনো ভেজা ভাব আসেনি, একদম পারফেক্টভাবে হয়েছে কেকটা। তো আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি। তো ফিরে আসছি কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন পর্যন্ত কিন্তু কেকের মলটা অনেক বেশি গরম আছে, এজন্য খালি হাতে ধরতে পারা যাচ্ছে না। এজন্য আমি একটা টিস্যু অথবা কোনো ন্যাকড়া দিয়েই ধরার চেষ্টা করছি, গরমের জ্বালায় হাত দিতে পারছি না। তো খালি হাতে কখনোই সম্ভব হচ্ছে না, তো আমি টিস্যু দিয়ে এটাকে ধরে ঢেলে নিচ্ছি। খুবই সাবধানতার সাথে কিন্তু উল্টাতে হবে। আমার কেকটা কিন্তু একদম গরম আছে। তো এই কেকে যে তলাতে আমি কাগজটা দিয়েছিলাম, এই কাগজটাও কিন্তু অনেক সাবধানতার সাথে উঠে নিয়ে আসতে হবে। দেখুন কেকটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত মজা হয়েছিল। আপনারা কেকটা দেখেই বুঝতে পারছেন যে কেকটা কতটা সুন্দর, আর সুন্দর হলে তো কেকটা খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে কাঁঠাল দিয়ে কেক বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। তো এ পর্যায়ে আমি একটু আপনাদেরকে কেকটা কতটা সফট হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। তো কেকটা বেশ গরম, এজন্য হাতে নিতেই পারছিলাম না আর কি। আর গরম কেক কিন্তু কাটতে গেলে অনেক সময় ভেঙে যায়, তো তারপরেও কাটতে হবে। আমার মেয়ে তো খাওয়ার জন্য খুবই বেশি ব্যস্ত হয়ে গেছে, ওর জন্যই আর কি আমি এই গরম গরম কেকটা কাটছি। কোনো ক্রমে ওকে থামাতে পারছি না, আর কেক বেশি ওর পছন্দ। তো দেখুন হালকা করে একটু কেটে নিলাম বাবুকে খাওয়াবো বলে, আর কতটা সুন্দর তুলতুলেও হয়েছে। তো আমি কেকটাকে একটু কেটে নিচ্ছি আমার পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি একটু বড় বড় সাইজ করে কাটছি, আর আমার বাসায় মানুষ কম, বড় করে কাটলেও সমস্যা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন।